মা, কাঠ খুঁজে খুঁজে তো আমি ক্লান্ত হয়ে পড়লাম, খুব খিদেও পেয়ে গেছে। আরে বাবা, খিদে তো আমারও পেয়ে গেছে। চিকেনটা হয়ে গেলে এই খাওয়া শুরু করে দেব। আরে আমারও খিদে পেয়ে গেছে, চলো লাঞ্চ ব্রেক নিয়ে নি।
আরে দাঁড়াও দাঁড়াও, সবাই আগে নিজের কাজ শেষ করে নাও। আরে খাবারে তো তাড়া কিসের? হ্যাঁ,
আমার থেকে বেশি জোরে খিদে কারোর পায়নি হয়তো।
ওরে বাবা, চিকেনটা আবার কে খেয়ে নিল?
ওই মোটু আমার বন্ধু, আমার ভাই, খিদে তো আমাদের সবারই পেয়েছে, তুমি একাই সব চিকেন খেয়ে নিলে। আরে আমি খাইনি, সত্যি বলছি, পাতলুকে জিজ্ঞাসা করে নাও।
এই মোটু কখনো শোধরাবে না। চলো আরো চিকেন পোড়াও। ওরে বাবা, মোটু তুমি আমাদের খিদেই রেখে দেবে কি?
না, কেউ আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। আরে আমি চিকেন খাইনি। পাতলু তুমি কিছু বলো না প্লিজ।
তোমরা সবাই কাজে ব্যস্ত হয়ে যাও, আমি চোরকে এখন ধরবো। আইডিয়া, এবার বুঝবে কত ধানে কত চাল।
তোমাদের একদম ছাড়বো না, আমাকে লঙ্কা খাইয়েছো।
আরে এটা তো অ্যানাকোন্ডা, জীবন যদি ভালো লাগে তো পালাও। ব্যাস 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 ব্যাস, আর দৌড়াতে পারছি না, একটু বিশ্রাম নিয়ে নি। দোলনা দুলতে কি ভালোই না লাগছে।
তোমরা সবাই যা খুশি ইশারা করে যাও, আমরা নামার লোক নই।
এখন না নামতে পারলে আর কোনোদিন পারবে না গো নামতে। তুমি এত ভয় ভয় কথা কেন বলছো?
তুমি চিকেনে লঙ্কা গুঁড়ো দিয়ে আমার পেটে জানি না কি করে দিয়েছো, গুড়গুড় হচ্ছে। এখন তোমরা দুজন আমার পেটের ভেতরে গিয়ে ওই গুড়গুড়কে ঠিক করে দাও।
সরি সরি বর্দা, আজ আমরা পালাতে ব্যস্ত আছি।
নাচ গান বন্ধ করে যত শীঘ্রই সম্ভব বৈঠা চালাও। অ্যানাকন্ডা জলেও সাঁতার কাটতে পারে। মা, নৌকা জলে আছে বলে তো মনে হচ্ছে না, বইটা হাওয়াতে কেন ঘুরছে?
আমি এদের সবাইকে গুহাতে নিয়ে যাব। আমি নিজের খাবার খাবো। এক একটাকে আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে খাবো। ও মাঝি রে,
এ কবিতা বলছে নাকি আমাদের ভয় দেখাচ্ছে?
ভয় দেখিয়ে দেখিয়ে খাওয়ার মধ্যে একটু বেশি আনন্দ পাওয়া যায়। <laughs> Don't mind, আমার খিদে তো বেড়েই যাচ্ছে।
কিন্তু আমার খিদে তো একদমই শেষ হয়ে গেছে রে। আমরা কোথায় ফেসে গেলাম গো?
এখানে তোমাদের কেউ বাঁচাতে আসবে না। এটা হলো আমার এলাকা। চলো একটা গেম খেলা যাক। আমি বোটকে নাড়াতে থাকবো, আর যে সবার প্রথম নদীতে পড়বে আমি আগে তাকেই খাবো। ঠিক আছে? আরে, এই নৌকাটা হঠাৎ এত হালকা হালকা কেন লাগছে?
ও আমার শুকনো পাপড়ের দিব্যি বলো বন্ধুরা।
খুব খুব ভালো। এরা কখনো হার মানে না। এদের তো খেতে খুব ভালো লাগবে।
চিৎকার করো না, আমরা সবাই মানুষ, আমরা কোনো অ্যানাকোন্ডার কাছে হার মানতে পারি না। চলো সবাই একসাথে মিলে মোকাবিলা করব। একসাথে মিশে পালানোতেই বেশি ভালো হবে। ওই দেখো ট্রি ব্রাঞ্চ, চলো ট্রি ব্রাঞ্চকে পেছনের দিকে টেনে রাখবো, আর যখনই অ্যানাকোন্ডা কাছে আসবে ব্রাঞ্চটাকে ছেড়ে দেব।
চলো এসো। গুড আইডিয়া, ভেরি গুড বন্ধু।
আরে এই অ্যানাকোন্ডা কোথায় গেল?
আমি এখানে। আমিও কি তোমাদের সাথে টানবো? আজকের দিনটি জঙ্গলের ইতিহাসে মনোরঞ্জন দিবস নামে পরিচিত হবে।
ও আমার ওষুধের ডিব্বি, আমার কোমর তো ভেঙে গেল।
আয়া মা, কোথায় পেসে গেলাম গো।
এখনো আরো পালাবে নাকি তোমাদেরকে খেতে শুরু করব? আগে ওটাকে যে চিকেনের মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়েছিল।
পাতলু, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না, তুমি কিছু একটা ভাবো।
আইডিয়া! হে জঙ্গলের রাজা, হে নাগরাজ, তুমি আমাদের এভাবে খেতে পারো না।
আমি তোমাকে এভাবে কোথায় খাচ্ছি? আমি তো নুন লঙ্কা চাট মশলা লাগিয়ে খাবো। আর শোনো, জঙ্গলের রাজা হলো সিংহ আর নাগরাজ হলো কোবরা, আমি নই। বেশি স্মার্টনেস দেখিয়ে কোনো লাভ নেই, বুঝলে?
আমি সেটা বলতে চাইনি, তোমাকে আমাদের সাথে রেস করতে হবে। আমরা ওই পাথর পর্যন্ত দৌড়াবো। যদি আমরা জিতে যাই তাহলে তুমি আমাদের খাবে না, আর যদি তুমি যেত তাহলে আমরা তোমাকে খাবো না। আমি সবসময় রেফারি হই। Okay, on your marks, get set.
এখন আর টাইম নষ্ট করো না। রেস করবে নাকি এমনই খেয়ে নেব?
On your marks, get set, go.
কিছু একটা গন্ডগোল আছে। আমি জিতলে ওরা আমাকে খাবে না, আর ওরা জিতলে আমি ওদের খাবো না। তাহলে আমি ওদের খাবোটা কখন? এই শোনো শোনো, তোমরা এবার চিটিং করছো। আমার সাথে বিশ্বাসঘাতকতা। এখনই মজা দেখাচ্ছি এদের যে আমার সাথে ছল করার পরিণতি কি হয়।
ও আমার শুকনো বাবুরে দিব্যি, শীঘ্রই চলো বন্ধুরা, চলো।
আইয়া মা, আমি কোথায়?
যেখানে আছো কিন্তু এখনো অ্যানাকোন্ডার পেটে যাওনি তুমি।
ওখানে এন্ডে একটা ভ্যালি আছে আর নিচে লাভা বয়ে যাচ্ছে। দাঁড়াও, আমি তোমাদেরকে তো চট করে খেয়ে নেব, তোমরা বুঝতেই পারবে না। কিন্তু লাভাতে পড়লে তোমরা অনেক ব্যথা পাবে।
আমার
আরে
না না না
না না না।
বাঁচাও মোটু পাতলু, সাহায্য করো। সরি সরি, আমি তোমাদের খেতে চাইছিলাম। Help please. বাবা গো, মা গো, আরে কেউ আমাকে বাঁচাও, আমি আগুনে খুব ভয় পাই।
পাতলু দেখো, ও খুব বেশি ভয় পেয়ে আছে। চলো ওকে গিয়ে বাঁচাই। দেখো না কিভাবে কাঁদছে।
ওরে বাবা, তুমি ওকে বাঁচাবে আর ও তোমাকে খাবে। ঘসিটারাম, কেউ বিপদে পড়েছে আর আমাদের থেকে সাহায্য চাইছে, তাহলে আমরা ওকে মানা কিভাবে করতে পারি বলো?
আরে তাড়াতাড়ি করো, গাছটা ভেঙে যাচ্ছে। তোমরা কত ভালো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। বলুন কি খাবেন স্যার? আলু মটর, আলু ফুলকপি, আলু মেথি, মটর মালাই, মালাই কোফতা, নবরত্ন কোরমা, চিকেন তন্দুরি, চিকেন কড়াই, চিকেন মোগলাই, চিকেন দো পেঁয়াজা। হ্যাঁ চিংগাম স্যার, টেবিল নাম্বার সাথে ফটকা মারো।
<laughs>